আসুন ইংরেজি শিখি সহজে। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ছোট ছোট ইংরেজি বাক্য যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর কিছু লাগবে? Anything else? Anything else? আর কিছু লাগবে? এর অর্থ এনিথিং এলস। আমি অস্বীকার করি। I refuse. I refuse. আমি অস্বীকার করি। এটা রাখো। Keep it. এটা রাখো। Keep it. তাকে ভুলে যাও। Forget her. তাকে ভুলে যাও। Forget her. জোরে কথা বলো। Speak loud. Speak loud. আমি দেখি। I see. আমি দেখি। I see. আমি ভিজে গেছি। I am wet. I am wet. আমার সৌভাগ্য। My pleasure. My pleasure. যত্ন নাও। Take care. Take care. প্রস্তুত হও। Get ready. প্রস্তুত হও। Get ready. সেটা করো। Do that. সেটা করো। Do that. এই আসছি। Just coming. Just coming. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো ধারণা নেই। No idea. কোনো ধারণা নেই। No idea. এটা পরিষ্কার করো। Clean that. Clean that. সে জানে। She knows. She knows. এটা ভুলে যাও। Forget it. এটা ভুলে যাও। Forget it. আর কিছু না। Nothing else. আর কিছু না। Nothing else. আমি ছেড়ে দিলাম। I quit. I quit. আমি ছেড়ে দিলাম। ঘুম থেকে ওঠো। Wake up. ঘুম থেকে ওঠো। Wake up. R K? Who else? R K? Who else? অন্তত বা কমপক্ষে, এর অর্থ অ্যাটলিস্ট। অ্যাটলিস্ট। আমি বুঝেছি। I understand. I understand. এগিয়ে যাও। Move ahead. Move ahead. তাকে ডাকো। Call him. তাকে ডাকো। Call him. বিশ্রাম নাও। Take rest. বিশ্রাম নাও। Take rest. আমাকে বিশ্বাস করো। Trust me. আমাকে বিশ্বাস করো। Trust me. কত বোকা। How stupid. How stupid. জিজ্ঞাসা করো না। Don't ask. Don't ask. জিজ্ঞাসা করো না। তারপর কি? What next? What next? ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।